আজকে সকালটা শুরু করলাম গোপালের প্রসাদ দিয়ে। তোমরা এবার ভাববে যে মাঞ্চ খাচ্ছি, আবার বলছি গোপালের প্রসাদ। আসলে কালকে ভিডিও যারা দেখেছো তারা তো দেখেইছো যে কালকে জন্মাষ্টমী ছিল, আর সেই জন্য আমরা গোপালকে ভোগ দিয়েছিলাম, সেখানে কিন্তু এই চকলেটটাও ছিল। তো হাই এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল চা আর একটা কেক নিয়ে বসে পড়েছি। আর আজকে যেহেতু ওই 27শে আগস্ট ছিল, তো টিভিতে দেখছিলাম কোথায় কি হচ্ছে, কতটা প্রোটেস্ট হচ্ছে। অ্যাকচুয়ালি আমি তো যেতে পারিনি, তো এখানে বসে দেখছিলাম। আর আজকে আমাদের অফিসও মানে ওয়ার্ক ফ্রম হোম দিয়েছিল, কারণ বাইরে এইসবের কারণে। তো জানি না কতটা কি হবে না হবে, বাট সবাই প্রচণ্ডভাবেই প্রোটেস্ট করেছে। এই জিনিসটা দেখে সত্যি ভালো লাগছে। এখন রেজাল্ট কী হবে সেটা তো আমরা কেউই জানি না, দেখা যাক কী হয়। আজকে মন মেজাজটা এমনিও ভালো ছিল না, কিছু সেইভাবে খেতে ইচ্ছা করছিল না বলে মাকে বললাম যে আমি আর কিছু খাবো না। এমনিও আজকে মঙ্গলবার, মঙ্গলবার তো আমি ভেজই খাই, তো সেই জন্য মা বললো তাহলে ঠিক আছে কিছু খাবি না। কারোই ভালো লাগছিলো না সেইভাবে, ওই জন্য আলু সিদ্ধ দিয়েই আমি বাটার দিয়ে ভাত খেয়েছিলাম। এটা আমি খেতে ভালোবাসি আসলে, তো ওই জন্য আজকে দুপুরবেলা শুধু আলু সেদ্ধ আর বাটার দিয়ে একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম। সত্যি বলতে ভালো লাগছিল না, প্রোটেস্টে জয়েনও করতে পারিনি, আর টিভিতে যা দেখছিলাম যা হচ্ছিলো তাতে করে আর কিছু বলার নেই। ওই জন্য আজকে সেইভাবে কিছু খাওয়া দাওয়াও হয়নি। এমনি বাড়িতে আসলে পরে খাওয়া দাওয়া রমরমাই হয়, কিন্তু কালকে ভালো লাগছিল না বলে খাইনি, শুধু একটু আলু সেদ্ধ দিয়ে ভাতই খেয়ে নিয়েছিলাম। আর রাতেও সেইভাবে কিছু খাইনি, সারাদিন ওই অফিস করে এ করে আর সেইভাবে কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আর ওয়ার্ক ফ্রম হোমে তো মানে অফিসের থেকে বাড়িতে থাকা সত্যিই ভালো, কারণ অনেকটা টাইম বেশি পাওয়া যায়। আর কি করা যাবে, আজকে সেইভাবে কিছু ভিডিও শ্যুট করিনি। কালকে ভিডিওটা অনেকেই এখনও দেখোনি, তো প্লিজ ওটা গিয়ে দেখে আসো। আর দেখতেই পাচ্ছ মা চেপে চেপে ভাত দিয়ে যাচ্ছে, মানে বাড়িতে আসলে মা পারে তো মানে সবই খাইয়ে দেয় সত্যি কথা। বিয়ে হয়ে যাওয়ার পর মানে মা সত্যি মিস করে, বোঝা যায় সেটা। যখন বাড়ি আসি তখন মার বিহেভিয়ার টিহেভিয়ার দেখলে মনেই হয় যে কতটা মিস করে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে কাজই করছিলাম। কাজ টাজ করে এখন একটু শুয়েছি, পিঠটা পুরো ব্যথা হয়ে গেছে, এত জানি না পিঠ ফিট যন্ত্রণা করছিলো সেদিনকে অত কিছু করেছি বলে নাকি জানি না, এখনও পর্যন্ত পিঠ কাঁধটা খুব যন্ত্রণা হচ্ছে। ওই জন্য শুয়েছিলাম, শুয়ে তারপর ল্যাদ খাওয়া ছাড়া বাড়িতে আসলে তো অফিসের কাজ আর ল্যাদ খাওয়া, ব্যাস আর তো কোনো কাজ নেই। তো ওই জন্য ওইভাবে শুয়েছিলাম। এখানে বোধহয় কিছু একটা বলছিলাম, তো ওটা ভয়েস ওভারেই দিয়ে দিলাম, কারণ ওটা আসেনি, মানে ভয়েসটা আসেনি। তো এই তো, আর আজকে সেরকম কিছু করিনি। সন্ধ্যাবেলা একটু কাকিদের বাড়িতে গেছিলাম, গিয়ে একটু দেখা করলাম, চা টা খেলাম। আসলে এখন আসা হয় না তো কারোর সাথে সেইভাবে দেখাও হয় না, বাড়িতেও থাকা হয় না। আজকে বাড়িতে ছিলাম বলে একটু গেছিলাম ওদের ঘরে, সব কিছু এ করলাম। তারপর এখন মা চা নিয়ে এসেছে, চা আর কেক। সকালবেলা চা আর কেক খেয়েছিলাম, এখনও চা আর কেক। বাড়িতে আসলে দুধ চা ছাড়া দেখতেই পাবে না কিছু খাচ্ছি বলে, বাড়িতে আসলে ভীষণভাবে দুধ চা খাওয়া হয়ে যায়। তো এখানে রাত্রি হয়ে গেছে, মা বললো কী খাবি কী খাবি, আমার ভালো লাগছিল না খেতে, ওই জন্য একটুখানি ফ্রিজে আটা মাখা ছিল, বললাম ওটা দিয়ে কটা লুচি ভেজে নিচ্ছি। আর কালকে ওই পায়েস ছিল প্রসাদের, তো ওই পায়েস দিয়ে একটু লুচি খেয়ে নেবো। ব্যাস, আমি দুটো লুচি খেয়েছিলাম, বেশি লুচি খাইও নি। এখানে দেখতে পাচ্ছ মা ওখানে ভাজবে আর আমি বেলবো। মা বলে যে তুই বেল, আমি মার ঠিক করে বেলতে ভালো লাগে না, ওই জন্য আমিই বেলে দিচ্ছিলাম। বেশি কটা লুচি ছিল না, অল্প কটাই ছিল, তাড়াতাড়ি করে বেলে দিলাম। আগে আমি এইভাবে এগুলো কিছুই করতে পারতাম না, এখন বেশ অনেকটাই মানে পারি আর কি, প্র্যাকটিস হয়ে গেছে বলতে পারো। আগে একদমই পারতাম না। তো মা বললো আমি ভেজে দিচ্ছি, তুই একটু বেলে দে। আমি এখানে বেলে দিচ্ছিলাম, মা ভেজে নিল। এই তো লুচি হলো রাত্রিবেলার ডিনারে, আর সেরকম কিছু নেই, ভ্লগে দেখানোর মতো কিছু ছিল না বলে এই লুচিটাই মানে রাখলাম, না হলে এটা রাখতাম না। লুচি বেলা আর কী দেখাবো, সবাই লুচি বেলতে পারে তাই না? আগে আসলে আমি পারতাম না এগুলো, এখন শিখেছি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই রাখছি, আর কিছু সেভাবে দেখানোর নেই। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে খাওয়া আমার হয়ে গেছে, এবার ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠে আবার কাজ আছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।